আজকে অনেক দিন পর আমি ব্লগটা স্টার্ট করছি, আর সবাইকে প্রথমেই জানাই happynewyear. এই যে আমার পুচু পুলি, এই পুচু পুলিটাও সবাইকে বলছে happynewyear. আর আমি এখন গিয়েছিলাম পড়াতে, আর শীতের মধ্যে আমার সিরিয়াসলি ফোন বার করে ব্লগ করতে একদমই ইচ্ছা করছিল না, তাই আমি করিনি। আর এখন তো পড়িয়ে চলে এসেছি, আর এখন বেশ সুন্দর রোদ বেরিয়েছে, অনেকটা ভালো রোদ বেরিয়েছে। তাই এখন আবার শুরু করলাম ব্লগিং করাটা। আর ছাদে এসে বসে আছি, আর ঠান্ডার মধ্যে একটুও ভালো লাগছে না। তো তোমরা বলো এই চার দিন ঠান্ডায় কেমন লাগলো তোমাদের?
এরপর ওদের বাড়ি থেকে চলে এসে আমি জোর কদমে আমার কাজগুলো করে নিচ্ছিলাম। এই যে আমার বিছানা পাতে সব গুছিয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, যেহেতু আজকে বছরের প্রথম দিন আর আমরা ভেবেই নিয়েছিলাম যে আজকের দিনটা আমরা বড় মায়ের কাছে গিয়ে কাটাবো, তাই চলে গিয়েছিলাম জোংড়াদহ মন্দিরে।
যদিও আমাদের
যাওয়ার কথা ছিল এগারোটার মধ্যে, কিন্তু আমরা এতটাই লেট হয়ে গিয়েছি আর আমাদের কাজ আজকে শেষই হচ্ছিল না, ওই জন্য যেতে যেতে আমাদের একটা বেজে গিয়েছিল।
তো চলো
আজকে ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তো hey everyone, welcome back to my another blog. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
তো চলো
আজকে সবাইকে happynewyear জানিয়ে ব্লগটা শুরু করছি।
তো
তোমরাই বলো তোমাদের এই কনকনে ঠান্ডা চার দিন কেমন কাটলো? আমার তো ভীষণই বাজেভাবে কেটেছে, যেহেতু আমার রাত্রিবেলা নটা পর্যন্ত পড়ানো থাকে, আর তারপরে যখন বাড়িতে আসতাম সাইকেল চালিয়ে তখন আমি আর আসতে পারতাম না, ভীষণই কষ্ট হতো আমার আসতে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু দুই ঘরের বিছানা তোলা হয়ে গেছিলো, আর তারপরে চলে গিয়েছিলাম দোকানে শ্যাম্পু কেনার জন্য, যেহেতু আমার ঘরের শ্যাম্পুগুলো সবই ফুরিয়ে গিয়েছিল। আর দোকান থেকে আসতে মা বললো মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিতে, তাই আমি আবার বসে পড়েছিলাম মটরশুঁটিগুলো ছাড়াতে। অন্যান্য দিন এই মটরশুঁটিগুলো ছাড়াতে বসলে অর্ধেক মটরশুঁটি সব কিন্তু আমার পেটেই চলে যায়। আমার তো এসব করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তাই আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে স্নান করে রেডি হয়ে নিচ্ছিলাম। আমি যখন স্নান করতে নেমেছিলাম তখনই একবার রীতা ফোন করেছিল, আর ফোন করে সঙ্গে সঙ্গে বলেছিল যে ও রেডি হয়ে গিয়েছে, তার জন্য আমি আবার তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম।
আমি এখন মন্দিরে যাচ্ছি, আর আমার পার্টনার, এই যে আমার পার্টনার, এখন আমি আর আমার পার্টনার দুজনে মিলে যাব মন্দিরে। বছরের প্রথম দিন মাকে দিয়ে তো শুরু করতেই হবে, মায়ের নাম করেই শুরু করতে হবে। তাই আজকে গত বছরও গিয়েছিলাম, কিন্তু গত বছর সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, তবে এই বছর দিনের বেলায় যাচ্ছি, সন্ধ্যাবেলায় সময় হবে না, তাই এখনই যাচ্ছি।
তারপর নতিডাঙ্গা মোড় থেকে মিষ্টি আর আলতা সিঁদুর নিয়ে নিয়েছিলাম, আর তারপরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম মায়ের মন্দিরে। কেন জানি না আজকে ভীষণভাবে ইচ্ছে হচ্ছিলো হেঁটে হেঁটে মায়ের কাছে যেতে, তার জন্য আমি আর রীতা চলে গিয়েছিলাম হেঁটে হেঁটে।
আর
আমাকে এই জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। আর এই যে আমাদের মা, আমাদের বড় মা, মায়ের মন্দিরে গিয়েছে আর মায়ের মূর্তি না দেখালে হয়। আর তোমরাই দেখো যে আজকে ফার্স্ট জানুয়ারি কি পরিমাণে ভিড় হয়েছে মন্দিরে। মন্দিরের ভেতরে তো এত মানুষ রয়েছে, পা ফেলার জায়গা নেই, তার সাথে সাথে কিন্তু বাইরেও প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছিল, বাইরেও অনেক মানুষ ছিল। আসলে কি বলতো, আজকে তো ফার্স্ট জানুয়ারি আর বছরের প্রথম দিনটা সবাই চায় মায়ের সাথে কাটাতে, তাই যারা যারা পেরেছে সবাই চলে এসেছিল মায়ের কাছে। আর আমি তো তখন অত ভিড়ের মধ্যে প্রদীপের তাপ নিতে পেরেছিলাম না, তাই আমি বাইরে এসে প্রদীপের তাপটা নিয়ে নিয়েছিলাম আর তারপরে চন্দ্রমিত্রটা খেয়ে নিয়েছিলাম। এরপরে পুজো শেষ হয়ে গিয়েছিল, আর এর মধ্যে দেখা হয়ে গিয়েছিল রিয়াঙ্কার সাথে, তাই রিয়াঙ্কাকে বলেছিলাম একটু হাই করে দিতে। আর সামনেই তো সৃজনীর বিয়ে, তাই ও চলে গিয়েছিল মায়ের কাছে ডালাটা পৌঁছে দিতে। শুধু কিন্তু সৃজনী একা গিয়েছিল না, গিয়েছিল সাথে জিনিয়াও। আর ও যেহেতু ডেলি ব্লগ করে, তার জন্য জিনিয়ার হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিল ভিডিও ক্লিপটা নেওয়ার জন্য।
পুজো হয়ে গিয়েছে, এতক্ষণ আগে এসেছিলাম পুজোর জন্য, দিয়ে পুজোটা হয়ে গেল। আর এই যে মায়ের মন্দির, তো তোমরা কে কে আজকে মায়ের মন্দিরে এসেছো পুজো দিতে বছরের প্রথম দিন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
এরপর যখন রীতা আমাকে টাটা দিচ্ছিলো তখন আমি সেই ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম, আর ওর মধ্যে সেখানে সৃজা আর সৃজার মায়ের সাথে দেখা হয়ে গিয়েছিলো, তাই ওরা আবার ক্যামেরায় হাই করে দিচ্ছিল। এরপর তো আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম বাড়িতে, আর বাড়িতে এসে সঙ্গে সঙ্গে প্রসাদটা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু সেখানে আমি চন্দ্রমিত্র ছাড়া কোনো প্রসাদই খেয়েছিলাম না। এরপর তো আমি দেরি না করে সঙ্গে সঙ্গে বসে পড়েছিলাম খেতে। আর আজকে রান্না হয়েছিল আমারই একদম পছন্দের তরকারি, আলু ফুলকপির তরকারি আর সাথে বৈথের শাক। কেন জানি না আমার কিন্তু মাছ মাংসের থেকে এইসব জাতীয় খাবারই বেশি ভালো লাগে। এরপর তো খাওয়া দাওয়া করে চেঞ্জ করে চলে গিয়েছিলাম পড়াতে, আর পড়িয়ে আস্তে আস্তে আমার পনেরো নটা বেজে গিয়েছিল। সত্যি কথা বলতে গেলে যারা টিউশন পড়ায় তাদের কিন্তু এই শীতকাল আর বর্ষাকালে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। সকালবেলা একবার মাকে বলেছিলাম যে মা লুচি করে সন্ধ্যায় লুচি খাবো, আমার মা কিন্তু সেই কথাটা শুনে সঙ্গে সঙ্গে লুচি করে দিয়েছিল সন্ধ্যাবেলাতেই। তারপরে তো আমি মহানন্দে খেতে বসে পড়েছিলাম, আর এর মধ্যে ভাই নিয়ে এসেছিলো নলেন গুড়ের মিষ্টি একদম গরম গরম ধোয়া ওঠা, আর আমি সেটা টুক করে একটা খেয়ে নিলাম।